Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আজকে আবার চলে এসেছি একটা নতুন স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিজ বলস। দেখতেই পাচ্ছ আমার কাছে কিছু বয়েলড আলু আছে, আর এটা না বয়েলড আলু থাকলে একদম ফটাফট হয়ে যায়। তো আমার কাছে অলরেডি বয়েল করাই ছিল। আর এটাতে আমি একটু দিলাম নুন, আর আমার মানে যা যা তোমাদের ফেভারিট মশলা, চাট মশলা, লাল মির্চ, যা যা তোমরা দিতে চাও এটাতে দিতে পারো ভরে। আর এখানে একটু দিলাম আমি ব্রেড ক্রামস। আমি নর্মাল যে ঘরে ব্রেড ক্রামস থাকে ওই ব্রেড ক্রামস দিলাম, একটু ধনে পাতা দিলাম। বেশি কিছু আইটেম আমি দিইনি এখানে, তোমরা চাইলে এখানে আরও নিজেদের পছন্দ মতন মশলা অ্যাড করতে পারো। তো আমার এখানে আলু হয়ে গেছে রেডি। এখানে আমি নিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটা একটু মানে বেশি পরিমাণ লাগবে না, অল্প একটু লাগবে এটাকে কর্নফ্লাওয়ারে ডিপ করার জন্য। আর এটাকে একটু আমি স্লারি মতন মানে পেস্ট মতন বানিয়ে নিচ্ছি জল দিয়ে। তো এই কর্নফ্লাওয়ারের পেস্টটা দেখো এতটা থিকনেস থাকা উচিত। তারপরে আমি এখানে ব্রেড ক্রামস যেগুলো আমি নিয়েছিলাম ওগুলো আমি নিয়ে নিচ্ছি আর একটা প্লেটে। আর এখানে আমি অলরেডি দেখতে পাচ্ছ তেল বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। তো চলো এগুলোকে আগে বলসের শেপ দিই। আর আমি বলে রাখি অ্যাকচুয়ালি আমার কাছে চিজ কিউবস ছিল না, আমার কাছে চিজ স্প্রেড ছিল। তো আমি চিজ স্প্রেড দিয়েই তোমাদের এটা বানিয়ে দেখাবো। এটাতে চিজ কিউবস ইউজ করলে বেশি ভালো হবে। তো চলো আগে বলসগুলো বানিয়ে নিই, আর তারপরে এগুলোকে একটু ফ্ল্যাট করে এর মাঝখানটা একটু জাস্ট গ্যাপ করে এটাতে আমি চিজ স্প্রেড দিয়ে মানে ভরে দেবো। আর চিজ কিউব থাকলে না খুব ইজি হয়, আমার একটুখানি টাফ হয়ে গেছিলো এটাকে ভরে ভরে বন্ধ করার জন্য, তো তাও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। তো দেখো আমার এখানে বলস রেডি হয়ে গেছে। আমি সবগুলো আর একটা তোমাদের করে দেখাচ্ছি কিভাবে করলাম। আর তারপরে আমি এটাকে কর্নফ্লাওয়ারে একটুখানি ডিপ করলাম, আর কর্নফ্লাওয়ারে ডিপ করার পর এটাকে আমি ব্রেড ক্রামসে আবার ডিপ করেছি। আর ব্রেড ক্রামসে ভালোভাবে এটাকে কোটিং করে আমি এটাকে ছেড়ে দেবো ডাইরেক্ট তেলের মধ্যে। I am sure এটা তোমরা ঘরে একবার বানিয়ে দেখো। চিজ বলস যেগুলো আমরা বাইরে থেকে কিনে খাই, ঘরেরটা কিন্তু টেস্টি আরও বেশি লাগে। এই দেখো আমি কিভাবে, আমি আর একটা দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে বানিয়ে আমি বানালাম। এই দেখো এটা একদম ব্রাউন ব্রাউন কালারের হয়ে গেছে। আর এটাকে আমি ভেঙেও দেখাবো, ভেতর থেকে চিজটা দেখা যাচ্ছিল। আর বেশি চিজ দিলে, চিজ কিউবস হলে কি হবে, বেশি বেশি চিজ দিলে চিজের ফ্লেভারটা বেশি হবে। তো কোনো ব্যাপার না, আমার কাছে চিজ স্প্রেড ছিল বলে আমি বানালাম। এই দেখো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরে চিজ তোমরা দেখতে পারবে। আর ফ্লেভার কিন্তু দারুণ হয়েছিল খেতে, আর ক্রাঞ্চিনেসও ছিল, খুব ভালো ছিল। তো তোমরাও এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানাবে এই স্ন্যাক্স আইটেমটা তোমাদের কেমন লাগলো। আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.